নাটকটা হচ্ছে যে এরা বলে যে উপদেষ্টাদের সেফ এক্সিট খুঁজতে, এটা তো নাটক। এটা মানে ওদের যে আপনার বলা হচ্ছিল এটা কিংস পার্টি, সবাই যখন বলতেছিল কিংস পার্টি, তখন এই কিংস পার্টির অপবাদটা নিজেদের গা থেকে সরানোর জন্য তারা এই সমস্ত নাটক করতেছে।
প্রধান উপদেষ্টা মানে আশ্বস্ত করেছেন ভোটের আগে প্রশাসনে যত রদবদল হবে তার তত্ত্বাবধান হবে, মানে আশ্বস্ত করেছেন। আশ্বাস রাখা যায় কিনা তার উপরে?
না, আমি কোনো দেখি না তো ভাই, আমি দেখি না কেন? আমি বলি আপনাকে, যদি আপনি পক্ষপাত দুষ্টতার অভিযোগটা তুলেন, তাহলে পক্ষপাত দুষ্টতা প্রথমত এবং প্রধানত ড. ইউনূস নিজে, উনি তো নিজে। তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্টটা কি বলেন তো? মূল কনসেপ্টটা হলো যে নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকার নিজে নির্বাচনে অংশ নেবে না, তার খুব ঘনিষ্ঠ কেউ নির্বাচনে অংশ নেবে না। এই তো বেসিক। এবং উনি নিজে ওনার সরকারের কেউ নির্বাচনে অংশ নেবে না। তো তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে এখানে? ড. ইউনূস। উনি নিজে এই যে ncp দলটা, এটা তো ওনার দল, কিন্তু উনি যেটা বলেছেন, উনি বলেন নাই ইয়ে কাছে ফিনান্সিয়াল টাইমস এর কাছে পডকাস্টে যে আমি ওদেরকে বললাম তোমরা দল গঠন করো, বলে নাই উনি? বলছে তো, এটা তো ওনার দল। এবং এই দলের সঙ্গে এখন যে নাটকটা হচ্ছে যে এরা বলে যে উপদেষ্টাদের সেফ এক্সিট খুঁজতে, এটা তো নাটক। এটা মানে ওদের যে আপনার বলা হচ্ছিল এটা কিংস পার্টি, সবাই যখন বলতেছিল কিংস পার্টি, তখন এই কিংস পার্টির অপবাদটা নিজেদের গা থেকে সরানোর জন্য তারা এই সমস্ত নাটক করতেছে, আর তো কিছু না। এখনো সে ভেরি মাচ গভর্নমেন্ট পার্টি। এবং এটা তো অনেক উপদেষ্টাও বলছে সরকারি দল এগুলো করে না, অনেক অনেক অভিযোগের ক্ষেত্রে বলছে সরকারি দল করে না। তার মানে কি ওদের দল, তারা যখন যায়, এই যে জামাতের অনেক প্রোগ্রাম হয়, বিএনপি অনেক প্রোগ্রাম হয়, ঢাকার বাইরে প্রোগ্রাম যেগুলো হয়, ওদের প্রোগ্রামের সঙ্গে যেরকম তারা প্রোটোকল পায়, এটা পায় পায় না রে ভাই। তা আপনি আমার আর কি দিয়ে বুঝতে বলেন? কাজেই যদি নিরপেক্ষতার প্রশ্ন ওঠে, নিরপেক্ষতা হারিয়েছেন শীর্ষের তালিকা করি এক নম্বরে ড. ইউনূস নিজে। এবং আজকের থেকে মনে করেন 6 মাস আগে আমি বলছি যে ডক্টর যে এই দিন উনি ইন্টারভিউটা দিয়েছেন ওই পডকাস্টে, ওই দিনই আমি বলছি যে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে কোনো নির্বাচন হইলে সেই নির্বাচনকে এই যে 15 বছর ধরে জামাত এবং বিএনপি আন্দোলন করতেছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমার নির্বাচন চাই, সেই আন্দোলনটা জিরো হবে, সেই আন্দোলনের কোনো ফল তারা পাবে না। তাহলে বোঝা যাবে তারা ওই আন্দোলনটা এমনি এমনি করছিল। ভাই আমরাও তো পাবলিক, ওনারা নেতা মানুষ যা বলবেন আমরা তাই আবার শুনবো, কিন্তু আমরাও কিছু বলবো। তোরা আমি বলবো যে আপনারা নাটক করছেন, আসলে এটা আপনারা মিন করেন না, আপনারা মিন করেন যে কেমন করে জিতা যায়। এখন জয়প্রদের হিসাব করতেছেন, জামাত কয় জিতবো, বিএনপি কয় জিতবো, আমরা তো হারতেছি। আমার কথা হলো যেটা আপনি বলছেন ওটা আপনি মিন করতে হবে, ওইটার জন্য আপনাকে ফাইট করতে হবে, সেই ফাইটটা তো আপনি এখন করতে পারছেন না। এবং উনি বলছেন কি